প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো বেগুন গাছের সাইড মরা নিয়ে, যে বেগুন গাছ কিভাবে সাইড মরা রোগে মারা যায় এবং এর লক্ষণ সমাধানটা কি। তো আমার সামনে একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন গাছের পাতাগুলা আস্তে আস্তে হলুদ হয়ে শুকিয়ে মারা যাচ্ছে, পরে আস্তে আস্তে ডাল, এই দেখেন এই হচ্ছে গাছ আর এই হচ্ছে ডাল, দেখেন ডাল মারা গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, প্রায় অনেক গাছ আর কি এই রোগে আক্রান্ত হয়ে গেছে এবং কি মারা যাচ্ছে। এই যে আরেকটি গাছ দেখেন, তো এই পাশে অনেকগুলো, তো এই গাছগুলো এই সাইড মরা রোগের কারণে মারা যাচ্ছে। এই দেখেন এই যে আরেকটা। তো এই রোগ যদি আপনার জমিতে ধরে যায় তাহলে প্রায় ম্যাক্সিমাম গাছ মারা যাবে। তো এই রোগের সমাধান হচ্ছে, আমি আপনাদেরকে আবারও বলছি, এই রোগের সমাধান হচ্ছে টিল্ট প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 16 ml, Amistar top 16 ml এবং ক্রুজার হাফ প্যাকেট 3 দিন পর পর গাছের গোড়া স্প্রে করবেন, তাহলে এই রোগ আর আপনার জমিতে আক্রমণ করবে না, আপনার গাছ সুস্থ সুন্দর থাকবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।